এই মাইক হরেন তো সব জায়গায় আছে, কিন্তু সব জায়গায় সাউন্ডের কোয়ালিটি করে এত সহজ না। এর উপর মানুষ ডক্টরেট করে, এই সাউন্ডের জন্য এর উপর ডক্টরেট করে ইঞ্জিনিয়াররা, আর আপনি ফট কইরা একটু কানেকশন দিতে পারি ডক্টরেট করে ফেলাইছে। হ্যাঁ, চরমোনাই ময়দানে দেড় হাজার মাইক ফিটিং হয়, দেড় হাজার। এর মধ্যে আপনি যাবেন, যেখানে যাবেন দেখবেন একটা মাইক বাজে, যেখানে যাবেন মনে করেন একটা মাইক বাজে, কোনো গুনগুন নাই, ফুন ফুন নেই। এত সহজ মনে করছেন। আল্লাহ পাক কি বলেন? ফাইন জাকারনি নাফসি জাকারতু নাফসি। বন্দা যখন একা একা জিকির করে, আমি তখন তার একা একাই জিকির করি। ওয়াইন জাকারানি ফি মালাইন জাকারতু ফি মালাইন খায়রুম মিনহুম। বন্দা যখন একত্রিত হইয়া হালকা বন্দি হইয়া জামাতের সাথে আমার জিকির করে, আমি তখন তাদের সে উত্তম জামাত ফেরেশতাদের জামাতের মধ্যে তাদের জিকির শুরু করিয়া দেই। হালকা বুঝেন? খরাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা হালকা মিন আসহাবি ক্বালা মা আজলাসাকুম ক্বালু জালাসনা নাযকুরুল্লাহ ওয়া নাহমাদু আলা মা হাদানা ইসলাম আমান নবী আলাইনা। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম সাহাবাদের এক হালকার নিকট থেকে, কিসের নিকট থেকে? খরাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা হালকা মিন আসহাবিহি, কাদের হালকার নিকট থেকে? সাহাবা। হালকা বুঝেন তো? বলেন তো কাকে হালকা বলা হয়? বলেন তো, বলেন তো। এই যে একত্রিত বসছেন না, এইটার নাম হালকা। এই যে বসছেন, এটার নাম কি? জামাত। জামাত বন্দি বসার নাম হালকা। এরকম সাহাবাদের এক হালকার নিকট থেকে, জামাতের নিকট থেকে, দলের নিকট থেকে নবী আলী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওনা করছেন। হ্যাঁ ভাই, চুপ করেন, মাইক না বাজলে। নবী আলী সাল্লাম বললেন, মা আজলাসাকুম, এখানে বসছো কেন? কে প্রশ্ন করছেন? কাদেরকে প্রশ্ন করছেন? এখানে বসছো কেন? কলু জালাসনা নাসকুরুল্লাহ। সাহাবারা জবাব দিলেন, এখানে আমরা বসছি মাওলার জিকিরের জন্য। জোরে বলেন, কিসের জন্য? অথচ আমাদের দেশে একদল মৌলভী বলে হালকা জিকির জায়েজ না। আল্লাহ, বুখারীর থেকে।